হ্যালো ফ্রেন্ড, অনেক দিন পর আমি মেলায় ঘুরতে গেলাম। এটা রথের মেলা, রাস মেলা। তো লোকের ভিড় দেখো। আর এই মেলাতে কলমের গাছ, মানে এ টু জেড যে কোনো গাছ চাইবে এখানে পাওয়া যায়। মেলাতে গাছ বিক্রি হচ্ছে, এই প্রথম আমি দেখলাম যে এত সুন্দর সুন্দর গাছ, ফুল থেকে ফল থেকে সব গাছ, মানে কলমের গাছ বিক্রি হচ্ছে এই রাস মেলাতে। আর জল কাদা তো রয়েইছে, তার মধ্যে মানুষের এত ভিড় প্রচণ্ড। এই যে আমি একটু আমাকে দেখালাম, তো দেখো কিরম ভিড় হয়েছে মেলাটায়। আর মেলায় তো জানো যে এই যে খাবারের দোকান, মানে নানান শত খেলনা, এই যে কাঠের সব আসবাবপত্র দেখো, মানে কাঠের সব, মানে রান্নাঘরের সব জিনিস। আর দেখতেই পাচ্ছ মেলাটা মানে খুব খুব ভিড় হয়েছে। আর জল কাদা তো রয়েইছে তোমাদের, সেটাও আমি দেখাচ্ছি যে কেমন জল কাদা হয়েছে। বা এই যে দেখো জল কাদা হয়েছে, তবু মানুষের ভিড় কমছে না, মানে বিশাল ভিড় হয়েছে। আমি তো বেরিয়ে মনে হচ্ছে মানে ঘেমে স্নান হয়ে গেছিলাম, বেরিয়ে মনে হচ্ছে আমার দমটা ছাড়লাম আমি এই মেলা থেকে বেরিয়ে। এত বিশাল ভিড় হয়, আমি প্রথমবার গেলাম এই রাস মেলাতে, তো ভালো লাগলো। দেখো বিশাল ভিড় হয়েছে। আর এখানে একটা কৃষ্ণ ঠাকুরের মন্দির আছে, মা কালীরও মূর্তি আছে, ওটা আমি পরের ভিডিওতে দেবো। বাট এই জায়গা, এই মাঠটাতে রাস মাঠ বলে, আশা করি তোমরা অনেকেই জানবে, জায়গাটার নাম আর বলছি না। তো দেখো এখানে মেলা হয়েছে, মানে এক মাস থাকবে এই মেলাটা। তো ওই রথের দিনে ভিড় হয়েছে, দেখো বিশাল ভিড় হয়েছে। আকাশটাও মেঘলা মেঘলা টাইপের ছিল, বৃষ্টি হয়েছে, তার মধ্যেও মানুষের ভিড় কমছে না। দেখো জল কাদার মধ্যে মানুষে ঘুরতে ছাড়ছে না, মানে আনন্দ মানে করবো তো বলেছে তো করবো, আনন্দ করে যাচ্ছে দেখো। তো কাদার মধ্যে সবাই দেখো সেজে গুজে সব মেলার মধ্যে গেছে। আমার তো মেলায় ভালো লাগে না, আর এটা প্রথম তো তাই দেখতে গেলাম। বাপ রে বাপ, বিশাল ভিড় মেলাটার মধ্যে। দেখো এইখানে আমরা এমনি সময় যাই ফাঁকা, ওই ওই যে জায়গাটা দেখলে হচ্ছে ওখানে সবাই বসে থাকে। এই যে এই রথটার উপলক্ষে মেলাটা হয়েছে, এটা রাস মাঠ। এই যে পুরো মাঠটা ঘুরিয়ে রথটা ওখানে রাখা হয়েছে, আবার উল্টো রথে নিয়ে যাওয়া হবে।